ছোট্ট সোনামাকে রেখে আমরা দুজন চলে গেলাম আমার একটা ফ্রেন্ডের অ্যানিভার্সারিতে। এই যে আমার ফ্রেন্ড আর তার হাজবেন্ড, ছিল তাদের দশ বছরের অ্যানিভার্সারি। সোনামামামকে প্রথমে ভেবেছিলাম নিয়ে আসবো, বাইরে দেখি প্রচুর ঠান্ডা, ওই কারণে ওকে আর নিয়ে আসলাম না। আর অনেকটা রাতও হয়ে গেছিলো, প্রায় নটা বেজে গেছিলো আমাদের আস্তে আস্তে। এখানে এসে কয়েকটা প্রথমে ফটোশ্যুট করে নিলাম, তারপর হচ্ছে কেক কাটা। কেকটা দেখো কত সুন্দর হয়েছে।
কিন্তু
শুধু দুজন একা কাটছিল না, ওদের একটা ছেলেও রয়েছে এবং মেয়েও রয়েছে, চারজন মিলে কেকটা কাটছে। কেকটা কাটার পর আমরা চলে গেছিলাম রাতে ডিনার করতে, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিল। বাড়িতে গিয়ে আবার সোনা মাম্মামকে খাওয়াতে হবে, ওটা একটা চিন্তা ছিল। কোথাও গেলে একটা পিছুটান আমাদের এখন থেকেই যায়, আগে কোথাও গেলে এই পিছুটানটা থাকতো না। আর দেখো যার অ্যানিভার্সারি সে কত সুন্দর করে নাচ করছে, আমাদেরকেও বলছিল নাচ করার কথা, আমরা তাড়াতাড়ি করে চলে গেছিলাম খেতে। আজকের মেনুতে ছিল চিকেন কষা আর তার সাথে ছিল পোলাও। বেশ সুন্দর হয়েছিল রান্না। যার অ্যানিভার্সারি আমার বান্ধবী, সেই কিন্তু রান্না করেছে। আমরা কিন্তু তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, আরও যারা ছিল তারা কিন্তু বসেনি। আমরা তাড়াতাড়ি করে খেয়ে বাড়িতে চলে এলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।